এইটা দেখুন একদম পারফেক্ট ফুলেছে, একদম দারুণ। দেখুন শুধু এটা।
তুই কি পড়লি বল?
তুই ভিডিও করছে না।
কি কি পড়েছিস সেটা বল।
তুই বল কি ভিডিও, তুই বল না।
ইভিএস ম্যাথ, ইভিএস, কনভারসেশন, জিকে, জিওগ্রাফি, তারপরে
তো এই যে আলুর দমের জন্য পেঁয়াজ ভাজছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন দেবো। হ্যালো গাইজ, তো আজকে চলে এসেছি একটা ফিস্টির ব্লগ নিয়ে। এই যে আমাদের কাটাকুটি এখন হচ্ছে, আরও সব ইয়ে হচ্ছে, মুড়ি মাখা হবে। আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু দেখাবো, তো দেখতে থাকো। এই যে আমাদের মুড়ি মাখা হচ্ছে, ঝালমুড়ি করা হচ্ছে। ফিস্টিতে মেনু হচ্ছে মটরশুঁটির kachuri আর আলুর দম। তো তার আগে একটু মুড়ি খাওয়া হবে। এই যে আমাদের চাপা মাখছে মুড়ি, তো আর এদিকে দোলন পেঁয়াজ কুচোচ্ছে। তো ঝালমুড়িটা মাখা হোক, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তুই কি পড়লি বল?
তুই ভিডিও করছে না।
কি কি পড়েছিস সেটা বল।
তুই বল কি ভিডিও, তুই বল না।
ইভিএস ম্যাথ, ইভিএস, কনভারসেশন, জিকে, জিওগ্রাফি, তারপরে হচ্ছে
নিজেকে
ইংলিশ।
ইংলিশ।
তো আমাদের রান্না বান্না এবার শুরু হবে। রান্না বান্না শুরু করছি, গ্যাস জ্বালাবো। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা পরিষ্কার করে নিলাম। আলুগুলো সেদ্ধ করব, সেই কারণে জলটা গরম করে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি এবার সেদ্ধ হবার জন্য। নুনটা দিয়ে দিচ্ছি যাতে আলুর ভেতরে ভালো করে নুনটা ঢুকে যায়। তো এরপর আলুর দমটা করার জন্য এরপর কড়াইয়ে তেলটা নিয়ে নিলাম গরম করার জন্য। একটু চিনিটা দিলাম, পেঁয়াজ দিচ্ছি,
কি একটা আলু ছিল দেখিস নি?
তো এই আদার পেস্ট দিচ্ছি এবার। এই যে রসুন বাটা দিচ্ছি এবার, আদা দেওয়া হয়ে গেছে।
তো এবার টমেটো বাটাটা দেবো। তো এটা কাঁচা লঙ্কা বাটা একটু দিচ্ছি ঝালের জন্য, ঝালটা অল্পই দিলাম। তো সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে কষাচ্ছি যাতে আদা পেঁয়াজ রসুন এসবের গন্ধগুলো কেটে যায়, টমেটো ফমেটো।
কাশ্মীরি লঙ্কাটা দিয়েছিস?
লঙ্কাটা দিচ্ছি গুঁড়োটা কালারের জন্য, বাস ওই থাক, আর দিস না। তো এরপর ধনে আর জিরে গুঁড়ো দিচ্ছি একসাথে, একসাথেই আছে ধনে জিরে গুঁড়ো হয়েছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো এবার আলুগুলো সব দিচ্ছি,
ওটা ছাড়। ওটা।
তো নুন দিচ্ছি। তো এই যে আমাদের ময়দা মাখা তোড়জোড় শুরু হয়ে গেছে, ময়দাটা দোলন মাখছে।
আগে নুনটা দে। নুন আবার নুন।
ব্যাস ছেড়ে দে।
তুই তুই চুটি ফুলেছিস, তোকে দেবে কেন? এ নুন ছিটিয়ে বল।
তো তোমরা দেখতেই পাচ্ছ মটরশুঁটির পুরটা তৈরি করছি, এরপর পুর ভরা হবে সেই কারণে। তো আমাদের এদিকে বেলাবেলি স্টার্ট হয়ে গেছে, একদম মাখন পুরো, দারুণ হচ্ছে।
খাবি না?
দেখো এটা শুধু খবরের কাগজে রেখেছিলাম, পুরো লেখাগুলো সব জেরক্স হয়ে গেছে এখানে।
জেরক্স এটা ছাড়বি না, ওটা ছাড়বি না, আমার ঘাড়ের ওপর পড়বে। যাই
লুচিগুলো ফুলছে, কিছু কিছু লুচি ফুলছে না, যেমন এটা একদমই ফোলেনি।
এ এগুলো বোতল বলেছে, এগুলো বোতল বলেছে বলছি। কি রে?
এটা একদম দারুণ ফুলেছে। এইটা দেখুন একদম পারফেক্ট ফুলেছে, একদম দারুণ। দেখুন শুধু এটা সব থেকে বেস্ট ফুলেছে।
গেলে তাড়াতাড়ি
একটু টেস্টের জন্য ধনে পাতাটা দিচ্ছি, একটু টেস্টটাও বাড়বে। তরকারিতে এই আলুর দমেতে একটু মটরশুঁটি দিয়ে দিলাম, তাতে টেস্টটা আরও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
দেখ।
এটা প্লাস্টিক চাটনিটা করছি। আমাদের এই যে মিঠাই খেতে বসে পড়েছে, ও আর পাচ্ছে না।
এই যে আমাদেরকে তাকাবে আমাদের সৌমি হলে হাতটা কিন্তু অত দারুণ হয়েছে, অসাধারণ।
খেয়ে দেখি, এতক্ষণ ধরে যে করলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম,
হাতটা দেখো,
দারুণ হয়েছে একদম।
হেভি।
তো আজকের মতো আমাদের ফিস্টটি এখানেই শেষ, আর ভিডিও এখানেই শেষ। দেখো এখানে সব মোটামুটি ধোয়াধুয়ি হয়ে গেছে। আবার নেক্সট অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক নিয়ে আসবো, তো এরকমভাবেই দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই। বাই।